হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে একটা রেসিপি শুরু করছি। তো আজকে আমি তৈরি করব তোমার জল বড়ার সুক্তো। তো জল বড়ার সুক্তো, এখানে আমি সব রকম আনাজ নিয়ে নিয়েছি। প্রথমে আমি তেল বসিয়ে, কড়া বসিয়ে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে উচ্ছেগুলো ভেজে নেবো। শুক্তো হবে তো, শুক্তোর জন্যে উচ্ছেগুলো ভেজে নেবো। বন্ধুরা, জল বড়া অনেক রকমই হয়, তো আমি আজকে জল বড়া শুক্তো করছি, সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি আলু, বেগুন, লাল আলু, পটল, পেঁপে, কাঁচকলা এইসব নিয়েছি, এই সবজিগুলো নিয়েছি। আপনারা আরও পছন্দ মতো সবজি দিতে পারেন। আর এখানে নিয়েছি মটর ডাল বাটা, সকালে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, নুন দিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নেবো। এখানে কিছু মশলা আছে, তো এখন আমি সেটা ভালো করে ভেজে নেবো, নিয়ে সবজিগুলো ভাজবো। উচ্ছেগুলো ভেজে তুলে নিয়েছি। এতে আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্না করছি, এটা সাদা তেলেও রান্না করতে পারেন। এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার সবজিগুলো এক এক করে দেবো। বন্ধুরা, 2-2.5 মাস যাবৎ ভীষণ শরীর খারাপ যাচ্ছে, ব্যথা বেদনা নিয়ে খুব ভুগছি। তার উপরে তো এই গরমের অবস্থা, মানে ঠিক টাইম মতো ভিডিও তৈরিও করতে পারছি না, ছাড়তেও পারছি না। যেদিন দেওয়ার কথা সেদিন দিতে পারছি না, খুব কষ্ট করে ভিডিও করছি। এবার লাল আলু, কাঁচকলা, পেঁপে, আর পটল সব দিয়ে দিলাম। বেগুনটা একটু পরে দেবো, কারণ এটা নরম, তাড়াতাড়ি গলে যাবে। একটু ভেজে নিয়ে তারপরে লবণ দেবো।
বেশ কিছুক্ষণ ধরে সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। এই ভিডিও করছি বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছে। দুটো চেরা কাঁচা লঙ্কা, খুবই কষ্ট করে আমি ভিডিও করছি। অল্প একটু শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। জল দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মিনিট 5 ধরে ওগুলো ভেজে নিয়েছি। তারপরে মশলা দিয়ে আর জল দিয়ে দিলাম। এবারে ওতে একটু দুধ দিয়ে দেবো। গরুর দুধ জাল দেওয়া আছে। এই হাতার 3 হাতা দিলাম। পুরোটাই দুধে করতে পারেন। এটা ফুটবে। মোটামুটি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চামচ রাঁধুনি বাটা, হাফ চামচ রাঁধুনি বাটা দিয়ে দিলাম। এইবারে বড়াগুলো ছেড়ে দেবো। ছোট ছোট করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। মটর ডালের বড়া, মটর ডাল, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে এটা ফেটিয়ে নিয়েছি ভালো করে।
বড়াগুলো বড়া দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, ঘেঁটে যাবে। সময় দিতে হবে একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। চিনি, একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আগেই দিলে ভালো হতো। 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবারে উচ্ছে ভাজাগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো সব শক্ত হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি অল্প। তরকারি বন্ধুরা হয়ে গেছে, ঝোল বড়ার সুক্তো রেডি হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। বন্ধুরা, এটা আপনারা করে খাবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। sandhya's randhan shala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো রাখছি। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।